আমার গড়ি সারা দেখছেন, আমি রাতে শুয়ে থাকলেও গড়ি হাতে দিতে শুয়ে। গয়না পরা পারি না, স্বর্ণ পরা তো হারাম, কিন্তু এবার পোস্ট পাস হয়ে থাকে। এই গোল্ডেন কালার আপনি ম্যাচিং করে আমি শুনি। বলদের মতো মনে করেন যে টুপি একটা ব্যাকা হয়ে রয়েছে, এনে চুল কাইটা কত ইয়ে রয়েছে, মাথা ইয়ে রয়েছে, এনে নেবরি পড়তেছে, এটা কোন ধরনের পিসি পিড়িয়ে এটা? দাঁত অপরিষ্কার, নোংরা, এই মুখ দিয়ে পচা ইসা মাছের গন্ধ, এনে হিত লাগাইতে রয়েছে, কোন ধরনের হিসাব পত্রটা? দাঁড়িয়াটা ওই ফেলতে আটো ফেলে রয়েছে, পাঞ্জাবি গুছাই এই হুগা বন্ধ হিসাবে রয়েছে। এটা আমি তো দেখছি কয়েকদিন হুজুরে সাইকেল চালাতে চালাতে পড়তে উঠে রয়েছে, এমন গুছিয়ে রয়েছে। আমাদের মানুষ এটাই করেন, পন্ত সময় নাই, সময় নাই। তা ওটার বিস্তারিত ভালো পরিপেটে থাকো। আল্লাহ জিনুন ইউহিব্বুল জিনাতা, আল্লাহ ভিজরুন ইউহিব্বুল ওয়াজরাত। সুবহানাল্লাহ। মাথার থেকে টুপি খোলায় আর চুলের মধ্যে তেল কাশটা গন্ধ, সাত দিন ধরে খালি তেল মাখতাছে খালি, আর টুপি খুলে তেল কাশটা গন্ধ, জুতা যদি খোলায় ঘরে থাকা যায় না, পায়খানার গন্ধ। এর উপর কোন ধরনের কথা, কোন ধরনের জুতা মিজা পরেন? এটা পনেরো দিন আমি জুতা মিজা পরছি, খুলছি, নিজেও তো গন্ধ পায় নাই মুজের মধ্যে। আর যদি গেঞ্জি খোলায় তাহলে হলো ওই কুত্তার মতো গন্ধ, কাশটা হয়েছে ক্যাত কালার এনে হলুদ হয়ে রয়েছে, বগলের পশম তো কাঠেই না, মানে গেঞ্জি খুলে দেওয়া যায় না, হলুদ হলুদ ভাজি করে তুই ক্যাত কলার।